নির্বাচনী প্রচারণা সভার আজকের সভাপতি, মঞ্চে উপবিষ্ট এই এলাকার মাটি ও মানুষের নেতা, দীর্ঘদিনের অবহেলিত উত্তরের জনপদ, বঞ্চিত মানুষদের আশা আকাঙ্ক্ষার প্রতীক, আগামী 12ই ফেব্রুয়ারি এই মানুষের ভাগ্য উন্নয়নের জন্য যে দিনটি নির্ধারণ করা হয়েছে, যে মানুষটিকে কেন্দ্র করে আজকের প্রধান অতিথি দিনাজপুর ৬ আসনের বাংলাদেশ জাতীয়তাবাদী দল মনোনীত প্রার্থী জনাব AZM Zahid Hossain, উপস্থিত দিনাজপুর জেলা বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব বখতিয়ার আহমেদ কোচি, দিনাজপুর জেলা বিএনপির বিপ্লবী সহসভাপতি, শিল্প বণিক সমিতির সভাপতি, কোতোয়ালি বিএনপির বিপ্লবী সভাপতি সাবেক চেয়ারম্যান জনাব আলহাজ আবু বকর সিদ্দিক সহ বর্তমান চেয়ারম্যান সহ জেলা বিএনপি, ইউনিয়ন বিএনপি, উপজেলা বিএনপি এবং বিভিন্ন ওয়ার্ড বিএনপির সকল নেতৃবৃন্দ, সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন।
গেছে এটা শেষ। দেও দিয়ে বসো।
আসসালামু আলাইকুম। বক্তব্য তো এখানে 21 সাল থেকে 21 তারিখ থেকে যেদিন নির্বাচনের প্রতীক হয়েছে, ধানের শীষ যেদিন নিয়ে আসছে জাহিদ ভাই দিনাজপুর ডিসি অফিস থেকে, সেদিন থেকে বক্তব্য চলছে। গত পরশুদিন বিএনপির চেয়ারম্যান ওনাকে পাশে নিয়ে যে কথাগুলি বলে গেছেন, আমরা প্রায় অনেকেই, অধিকাংশ মানুষ সেখানে ছিলাম। আমাদের বক্তব্যের আর প্রয়োজন নাই। পরম করুণাময় মহান আল্লাহর অনুগ্রহে বাংলাদেশের মানুষের পবিত্র এবং মহামূল্যবান ভোটে যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পায়, তাহলে যিনি সেদিন আমাদের প্রার্থীর পাশে দাঁড়িয়ে আগামী দিনে দিনাজপুরের পরিকল্পনা, উন্নয়নের পরিকল্পনার যে ঘোষণা, যে 12 তারিখের পরে উনি প্রতিশ্রুতি দিয়ে গেছেন আমাদের যে তিনি কি উপহার দিবেন, আমাদের বক্তব্যের প্রয়োজন নাই। যদি সেই উপহার আমরা গ্রহণ করতে চাই, তাহলে আমাদের কিছু করণীয় আছে। মা বোনেরা, আপনারা সেদিন ছিলেন তো সেখানে, সকলের উদ্দেশ্যে মহিলা, ক্ষুদ্র ঋণ গ্রহীতা, ক্ষুদ্র ঋণ গ্রহণকারী সকল পর্যায়ের মানুষের জন্য, এই এলাকার অবহিত মানুষের জন্য তিনি যে উন্নয়নের কথা বলেছেন, সেটি আমাদের গ্রহণ করতে হবে। স্বাধীনতার 54 বছরে এই অঞ্চলের মানুষ বিভিন্ন সময় আপনারা ভোট দিয়ে আপনারা পবিত্র মহান জাতীয় সংসদে বিভিন্ন মানুষকে প্রতিনিধি নির্বাচন করে পাঠিয়েছিলেন, কিন্তু ভাগ্য উন্নয়ন হয় না এই এলাকার মানুষের, উন্নয়ন হয় নাই হাকিমপুর, ঘোড়াঘাট, নবাবগঞ্জ, বিরামপুরের মানুষের এই অঞ্চলের। তাই আজকে আপনাদের সিদ্ধান্ত নিতে হবে। আমি মনে করি তারেক সাহেব যেদিন ঘুরে গেছেন, বিএনপির চেয়ারম্যান যেদিন ঘুরে গেছেন, সেদিন ভোট হয়ে গেছে, শুধু বাক্সে দেওয়ার বাকি। 12 তারিখে বাক্সে দেওয়া বাকি। মানুষ এখানে, এই এলাকার মানুষ বিভিন্ন জন বাজারে করেন না আপনারা, নারিকেল তেলের এত বড় বোতল নিলে ছোট্ট একটা সাবান ফ্রি, একটা নিলে একটা ফ্রি। আর সার্ফ এক্সেলের এত বড় এইটুকু একটা বক্স নিলে এত বড় বালতি ফ্রি। আমাদের প্রার্থীকে যদি এমপি বানান, মন্ত্রী ফ্রি নিবে তারেক সাহেব উপহার। তাইলে বড় উপহার নিবেন, বড় ফ্রি নিবেন না ছোট নিবেন? তাহলে বড় নিতে গেলে কি করতে হবে? তাই খেয়াল রাখতে হবে, বিগত দিনে যেই মানুষটি কোনো জায়গায় না থেকে, সরকারি কোনো পদ পদবিতে না থেকে বিনামূল্যে এই অঞ্চলের দুস্থ রোগী এবং বিভিন্ন মানুষের পাশে থেকে চিকিৎসা সেবা প্রদান করেছেন, কোনো কিছুর প্রত্যাপ, কোনো কিছুর রিটার্ন, কোনো কিছুর প্রাপ্তির প্রত্যাশায় তিনি করেন নাই। এই মানুষটিকে যদি আমরা আমাদের ভোট দিয়ে নির্বাচিত করে পাঠাই, তাহলে তারেক রহমানের নেতৃত্বে আগামী দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সরকার গঠন করলে সে সরকারের অন্যতম অংশীদার হিসেবে আমাদের এই সংসদে পাঠানো মানুষটি বড় অংশীদার হিসেবে ক্যাবিনেটে মূল্যবান মন্ত্রী, মূল্যবান ভূমিকা রাখবেন এবং গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের দায়িত্ব নিয়ে মন্ত্রীর পদ অলঙ্কৃত করবেন। আমরা কি এই সুযোগটি অতীতে 55 বছরে পাই নাই? এবার কি আমরা ভুল করা আমাদের ঠিক হবে কিনা? সবাই বলেন, আর কি ভুল করব? আমরা কারো ছেলে ভোলানো কথায় আর এই অঞ্চলের মানুষের ভাগ্য নিয়ে ছিনিমিনি খেলতে রাজি নই। তাই আগামী দিনে আমরা মনে করি অতীতের মতো আমাদের প্রার্থী প্রফেসর ডক্টর AZM Zahid Hossain যদি আমরা চাই আমাদের পাশে আগামী দিন তিনি থাকবেন, আমরা রাখতে চাই পাশে। আমাদেরও আগামী 12 তারিখে তার পাশে থেকে এই অঞ্চলের মানুষের উন্নয়নের কথা বিবেচনা করে সকল আত্মীয় স্বজন সকলকে বলে সর্বোচ্চ ভোটের ব্যবধানে তাকে জয়যুক্ত করে আমরা পবিত্র মহান জাতীয় সংসদে পাঠাবো এবং মন্ত্রী হিসাবে ফিরে আসলে আমরা সর্বোচ্চ সংবর্ধনার ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। এখানে সকলকে ধন্যবাদ। আমার এই আশা পূরণের জন্য আমার এই কথাগুলি আপনারা সকলে বিবেচনায় রেখে আপনারা সকলকে, আত্মীয় স্বজন সকল, এই থানার বাইরেও যাদের আত্মীয় স্বজন আছে সকলকে আপনারা অনুরোধ করবেন বিবেচনা করে 12 তারিখে কোনোভাবেই কারো প্ররোচনায় না পা দিয়ে আমরা সঠিক সিদ্ধান্ত নেব, এই প্রত্যাশা রেখে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে। আমাদের এই অঞ্চলের মানুষের আশা আকাঙ্ক্ষা প্রতিষ্ঠিত হোক 12 তারিখে, এই প্রত্যাশায় ধানের শীষে ভোট দেওয়ার জন্য সবাই হাত উঁচু করি, সবাই হাত উঁচু করি, ইনশাল্লাহ।
ছবি তোলো রে, ছবি তোলো।
ইনশাল্লাহ। সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ। এ পর্যায়ে আসলে আমি দেখতে পাইনি আমাদের পার্শ্ববর্তী ইউনিয়নের সাবেক।